সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে নয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জন দরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান

এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা মিষ্টি কুমড়া মার্কা সবার সেরা মার্কা মিষ্টি কুমড়া মার্কা জনপ্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা শান্তিপ্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মিষ্টি কুমরা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী তামিরুল ভাইকে বেছে নিন তামিরুল ভাইয়ের মিষ্টি কুমরা মার্কাই ভোট দিন তামিরুল ভাইয়ের সালাম নিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন তামিরুল ভাইয়ের আদাব নিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তোমদের তামিরুল ইসলাম ভাই সৎ ও যোগ্য প্রার্থী তামিরুল ইসলাম তামিরুল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা মিষ্টি কুমড়া মার্কা উন্নয়নে অংশ নিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন নে মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাছের সিদ্ধান্ত নিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি মিষ্টি কুমড়া মার্কার বিজয় ধ্বনি বিজয়ে অংশ নিন তামিরুল ভয়কেই মিষ্টি কুমড়া ভোট ভোটোদ্দিন বিজয়ের মালা পর্বে কারা তামিরুল ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চাই তামিরুল ইসলাম ভাই ছাড়া আবার আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই তামিরুল ইসলাম ভাইয়ের মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই মিষ্টি কুমড়া মারকাই ভোট চাই ঘরে যাই পাড়ায় পাড়ায় বলে যাই মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই তোরুnder বলে যায় মিষ্টি কুমরা মার্কাই ভোট চাই সবাইকে বলে যায় মিষ্টি কুমরাই ভোট চাই দাদা দাদিকে বলে যায় মিষ্টি কুমরা মার্কাই সমর্থন চাই নানা নানীকে বলে যায় মিষ্টি কুমরা মার্কাই ভোট চাই খালা খালুকে বলে যায় মিষ্টি কুমরাই ভোট চাই কপাভ ভবিকে বলে যায় মিষ্টি কুমরাই ভোট চাই মামা मामীকে বলে যায় মিষ্টি কুমরা মার্কাই ভোট চাই চাচা चाचीকে বলে যায় মিষ্টি কুমড়াই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই মিষ্টি কুমড়াতেই ভোটটি চাই ভোট চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা জনপ্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা শান্তি প্রিয় মার্কা মিষ্টি কুমড়া মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা মিষ্টি কুমড়া মার্কা জদা বে আদায়ের মার্কা মিষ্টি কুমড়া মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো মিষ্টি কুমড়া মার্কারে ভাই মিষ্টি কুমড়া মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান মিষ্টি কুমরা মারকার রেখো মান আল্লাহ তুমি দয়াবান তামিরুল আইরে রেখো মান প্রিয় ইরাকবাসী সাদাম আটাম মনজার তামিরুল ইসলাম ভাই নাম তার তামিরুল আইর মারকা মিষ্টি কুমরা মারকা তামিরুল আয় যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা মিষ্টি কুমরা মারকার ভোটার যারা মিষ্টি কুমরা মারকার দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া মিষ্টি কুমড়া মার্কাই ভোট দেবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন মিষ্টি কুমড়া মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মিষ্টি কুমড়া মার্কা মাগু তোমার একটি ভোটে মা মিষ্টি কুমড়া মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দিব মা মিষ্টি কুমড়া মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর মিষ্টি কুমড়া মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ মিষ্টি কুমরা মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে মিষ্টি কুমড়া মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী